আসসালামু আলাইকুম, AHMED LAND MEDIA-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি, এটা আমতলা বলে, সারুলিয়া, ঢাকা দক্ষিণ সিটির 68 নম্বর ওয়ার্ডের সাবেক সারুলিয়া ইউনিয়ন, বর্তমানে আমতলা, ঢাকা দক্ষিণ সিটি 68 নম্বর ওয়ার্ড। এখানে সারুলিয়া বাজারের সাথে, ঠিক আছে, স্টাফ কোয়ার্টার, ডেমরা স্টাফ কোয়ার্টারের খুবই কাছাকাছি, ডেমরা স্টাফ কোয়ার্টারের খুবই কাছাকাছি এই জায়গাটা। হ্যাঁ, 6.75 শতাংশ, তার মানে 5 কাঠার কিছু কম আছে। এই জায়গাটা প্রায় স্কোয়ার জায়গা, ঠিক আছে, প্রায় স্কোয়ার জায়গা। 4.5 শতাংশর বেশি, সরি 4.5 কাঠার বেশি, 5 কাঠার কম এই জায়গাটা। আশেপাশে সব তো এটাই আপনার আবাসিক এরিয়া। এখান থেকে ডেমরা স্টাফ কোয়ার্টার খুবই কাছাকাছি, সারুলিয়া বাজার কাছাকাছি, হাঁটার দূরত্বে, চিটাগাং রোড খুব কাছাকাছি, সানারপাড় কাছাকাছি। ঢাকা দক্ষিণ সিটির এটা 68 নম্বর ওয়ার্ড, ঠিক আছে। 4.75 কাঠার প্লট। কাগজপত্র আমি দেখি নাই, কিন্তু জায়গাটা আকর্ষণীয় জায়গা, এই জন্য আমি ভিডিও করে আপনাদেরকে দেখালাম। যদি কেউ আগ্রহী থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি একটা কথা সবসময় বলে দিই, যারা আগ্রহী, এলাকা সম্পর্কে আইডিয়া আছে, দাম সম্পর্কে আইডিয়া আছে, তারাই আমাকে ফোন দিয়েন। যাদের এলাকা সম্পর্কে আইডিয়া নাই, দাম সম্পর্কে আইডিয়া নাই, বাজেটও এত নাই, তারা তো শুধু শুধু ফোন দিয়ে লাভ নাই, ঠিক আছে। নিশ্চয়ই অপরিচিত এলাকার মধ্যে কেউ জায়গা কিনবেন না, যে যত কথাই বলেন। অনেকে ভিডিওর মাধ্যমে জায়গা সম্পত্তি কিনেন, আবার ভিডিওর মাধ্যমেই ছুঁড়ে ফেলায় দেন। এগুলো তো কোনো ক্রেতা না, এগুলো শুধু শুধু খাউজানি ক্রেতা। খাউজানি ক্রেতা ফোন দেওয়া দরকার নাই। যারা এই এলাকা সম্পর্কে আইডিয়া আছে, একদম স্কোয়ার জায়গাটা, 1 2 3 4 5, প্রায় 50 ফিট মোট, 50 ফিট বাই 50 ফিট হইতে পারে, ঠিক আছে। জায়গাটা যারা নেওয়ার জন্য প্রিপারেশন আছে, ক্যাপাসিটি আছে, তারা দয়া করে আমার সাথে যোগাযোগ করেন। একদম ন্যায্য দামে এই জায়গাটা যদি নিয়ে দিতে পারবো। কাগজপত্র আমিও চেক করব, আপনারা চেক করবেন। যদি আগ্রহ থাকেন, আগ্রহী হন, তাহলে যোগাযোগ করতে পারেন। 12 ফিট রাস্তা সামনে, দুইটা প্লট পরে আবার 16 ফিট, সরি 20 ফিট 25 ফিটের রাস্তা আছে, ঠিক আছে।
জায়গা সুন্দর, ঠিক আছে, প্লট সুন্দর, এতে সন্দেহ নেই, প্লট সুন্দর। জায়গার দামও সেফ আছে। মালিকের চাওয়া মূল্য হচ্ছে 42 লাখ টাকা প্রতি কাঠা। পছন্দ হলে ফোন দিয়েন, পছন্দ না হলে ধন্যবাদ।